আসসালামু আলাইকুম, মেহেদী হাসান আবার ফিরে এসেছি। দেখেন ফেরিতে উঠেছি, তো ফেরির আশেপাশের সিনারিগুলো আপনাদের দেখানোর জন্য আর কি আমি এখানে ভিডিও করার জন্য এসেছি। আমি এখন ফেরির এক দুই তিন তলায়, এটা অনেক বড় ফেরি। তো ফেরির আশেপাশের লুকটা দেখেন, মাশাআল্লাহ বেশি বড় না কিন্তু, নদীটা কিন্তু বেশি বড় না, আপনারা দেখেছেন, যাতায়াত করেছেন অনেকে, তো আসলে নদীটা কিন্তু বেশি বড় না। তাছাড়া এর ভিতরে ক্যান্টিনও আছে, এই যে ক্যান্টিন, দ্বিতীয় তলায় ক্যান্টিন আছে, আপনার যা খুশি এখান থেকে খাইতে পারবেন, সেরকম ব্যবস্থা করাই আছে। লোকজন বসে আছে, আর নদীর একটা ভিউ আছে, নদীতে নৌকা আছে, কিছু কিছু জায়গায় চর পড়ছে। পিছন দিক দিয়ে দেখেন নদীর ওই যে ঢেউ, এই টানানো আছে। লুকিংটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর দেখা যায় এখান থেকে। দিনের বেলায় তো, বিকাল হলে অনেক ভালো লাগতো, সকাল তো সকালে বের হইছি সাতটার দিকে বাসার উদ্দেশ্যে সাতক্ষীরায়। সবাই দোয়া করবেন যেন বাসায় ভালো মতো পৌঁছাতে পারে। আব্বুকে নিয়ে আব্বুকে নিয়ে যাচ্ছি, অনেকদিন পরেই গ্রামে যাচ্ছি। গ্রামে তেমন একটা যাওয়া হয় না, জব করি তো এই জন্য। তো দেখেন নদী কিন্তু এবার এবার বড় নদীতে চলে আসছে আমরা। এতক্ষণ ছিলাম ছোট নদীতে, দেখেন কোন নদী থেকে কোন নদীতে আসছে, দেখছেন কোন নদী থেকে কোন নদীতে আসছে। এইটা হচ্ছে বড় নদী। এইভাবে আমরা যাতায়াত করব। একজন বলল যে দেড় ঘন্টা মতো টাইম লাগতে পারে ফেরি পারাপার হতে। তো আমি বেশিরভাগ মোটর সাইকেলে কখনো যাই না, কখনো যাইনি এ পর্যন্ত বাইক রাইড করে। এই প্রথম রাইড করে যাচ্ছি, রাইড করে যাচ্ছি, মোটামুটি ভালোই লাগছে, কোনো সমস্যা নাই। একটু কুয়াশার জন্য ঝামেলা, তো ওটাও ঠিক হয়ে যাবে। আর বাসে গেলে যাই হচ্ছে পদ্মা সেতু হয়ে, বাসে গেলে পদ্মা সেতু হয়ে যাইতে ভালো লাগে।
তো আপনারা অবশ্যই ফেরিতে উঠবেন, ফেরির একটা যাত্রা আছে, সেটা অনেক সুন্দর। ফেরি উপভোগ করতে পারলে অনেক উপভোগ করতে পারলে আসলে সবকিছুই সুন্দর, তবে ফেরিটাও অনেক সুন্দর, আপনারা উপভোগ করতে পারবেন এখানে এসে। ফেরি, লঞ্চ, লঞ্চে ওঠা আরো মজা। আমি লঞ্চে উঠেছি, কারণ একসময় ভোলাতে চাকরি করতাম, এখন ঢাকাতে জব করি। এই হচ্ছে কথা। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে শেয়ার করবেন ভিডিওগুলা, একটু লাইক দিবেন যদি ভালো লেগে থাকে। আমি আপনাদের জন্যই ভিডিও তৈরি করি, যেন আপনারা দেখে মজা পান এই জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।